নমস্কার দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি একটা অন্যরকম ব্লগ নিয়ে। আজকে আমি আপনাদেরকে সয়াবিনের একটা অত্যন্ত সিম্পল অথচ সুস্বাদু রেসিপি বানানো শেখাবো। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে এই ব্লগটা শুরু করা যাক।
প্রথমে কড়াইতে পরিমাণ মতো জল নিয়ে একটু গরম হলেই তাতে সয়া বড়িগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হবে। এখানে আমি সব ইনগ্রেডিয়েন্টসগুলো সাজিয়ে নিয়েছি। সেদ্ধ করা সোয়াবিন, কড়াইশুঁটি, কুচি কুচি করে কাটা টমেটো, পেঁয়াজ এবং লঙ্কা, ছোট করে কাটা আলু আর ধনে পাতা। এরপরে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তাতে আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো খানিকটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। এরপরে তেলের মধ্যে পরিমাণ মতো সাদা জিরে দিয়ে নাড়িয়ে আস্তে আস্তে পেঁয়াজ কুচিগুলো দিয়ে অল্প লাল করে ভেজে নিতে হবে। তারপরে কুচি করে কেটে রাখা লঙ্কাগুলো অ্যাড করে নাড়িয়ে তাতে টমেটো কুচিগুলো অ্যাড করে দিতে হবে। তারপর তাতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো মিশিয়ে নাড়িয়ে নিতে হবে। বাড়িতে জিঞ্জার গার্লিকের পেস্ট থাকায় আমি সেটাই অল্প করে দিয়ে দিলাম। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও পেস্ট বানিয়ে নিতে পারেন। এরপরে এগুলোকে হালকা কষিয়ে অল্প পরিমাণ জল অ্যাড করতে হবে যাতে কড়াইতে লেগে না যায়। এরপরে কড়াইশুঁটিগুলো অ্যাড করে ভালোভাবে নাড়িয়ে জলটা একটু শুকিয়ে এলে তাতে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিতে হবে। তারপর আরও একটু জল দিয়ে নাড়িয়ে সেদ্ধ করে রাখা সোয়াবিনগুলো অ্যাড করে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে যাতে সয়া বড়িগুলোর মধ্যে মশলা ঢোকে। তারপর কুচি কুচি করে রাখা ধনেপাতাগুলো ওপর থেকে ছড়িয়ে দিতে হবে এবং মিশিয়ে দিতে হবে যাতে ধনেপাতার ফ্লেভারটা ভালোভাবে আসে। তারপর গ্যাসের ফ্লেম বাড়িয়ে ঝোল টকবক করে ফুটলেই ব্যাস রেডি সয়াবিনের এই সুস্বাদু রেসিপিটি। ভাত হোক বা রুটি, দুটো দিয়েই কিন্তু খুবই মানানসই এই রেসিপিটি।
রেসিপিটি কিন্তু অত্যন্ত সহজ, তবে খেতে দারুণ। আপনারা সবাই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখুন এবং আপনাদের প্রিয়জনদেরও খাওয়ান। রেসিপিটি ভালো লেগে থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো খান এবং ভালো থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। নমস্কার।